আমাদের রিজনে নর্থ ওয়েস্টার লিভিং রয়েছে বে অব বেঙ্গলে কোনো হাই প্রেসার জোন নাই ফলে আজ কাল পরশু এন্টায়ার নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গল কিন্তু ড্রাই থাকবে দার্জিলিং এ হয়তো খুব লাইট রেন হওয়ার চান্সেস রয়েছে তবে সোমবার থেকে বে অব বেঙ্গলে একটা হাই প্রেসার জোন হচ্ছে আর ডে টেম্পারেচার কিন্তু এখন বাড়তে শুরু করবে হয়তো আহ রোববারের পর তাপমাত্রা ইভেন্ট কলকাতার তিরিশে বা তিরিশের উপরে চলে যাবে বলে চান্সেস রয়েছে যে সোমবার মঙ্গলবারে যে কোনো একটা দিনে কোস্টাল জেলাগুলোতে বিশেষ করে নর্থ সাউথ চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুরের দিকে কিছু ঠান্ডা স্ট্রম অ্যাক্টিভিটি হতে পারে পশ্চিমের জেলাগুলোতে খুব একটা চান্সেস নাই। তবে কুড়ি তারিখের পর নর্থ বেঙ্গলে বৃষ্টি থানড্রাইস্টম লাইটনিং অ্যাক্টিভিটি কিন্তু বাড়বে কুড়ি তারিখ একুশ তারিখ বাইশ তারিখ নর্থ বেঙ্গলে মোটামুটি সব জেলাতে থানার ইস্টম অ্যাক্টিভিটি হবে সাউথ বেঙ্গলে যেটা বললাম যে আমাদের কোস্টাল এরিয়াতে চান্সেস রয়েছে থানরা ইস্টম অ্যাক্টিভিটি হবে আর টেম্পারেচার যদি মিনিমাম মিনিমাম টেম্পারেচার বলি আগামীকাল কিছু কমবে হয়তো এক থেকে দুই ডিগ্রি কমবে কোস্টাল জেলাগুলোতে কিন্তু পরশু থেকে আবার বাড়ার একটা টেন্ডেন্সি থাকবে মিনিমাম টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার কুড়ি থেকে বাইশ হয়ে যাবে নেক্সট উইকে আর ম্যাক্সিমাম টেম্পারেচার কলকাতা যদি বলি উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু এই রেঞ্জে টেম্পারেচার মুভ করবে পশ্চিমের জেলাগুলোতে থার্টি থ্রি থার্টি ফোর হয়ে যাবে এরকম একটা প্রবিলিটি রয়েছে ফার্দার আমি যেটা বললাম যে কাল পরশুর মধ্যে যদি টেম্পারেচার একটু না যেটা বললাম আঠারো উনিশ কিন্তু তারপরে গ্রেজুয়ালি বাড়বে খুব একটা টেম্পারেচার না পেয়ে এরকম প্রবলেটি এখন আর দেখা যাচ্ছে না ওই বলা যেতে পারে যে আর শীত সেরকম ফিরে আসবে দেখেন আমাদের এই স্পেশাল যেটা বুলেটিন ছিল যে তেরো থেকে পনেরো চান্সেস রয়েছে হুম আমরা কলকাতায় সভারবান এরিয়াতেও বলেছিলাম যে সরস্বতী পূজার দিন বৃষ্টিকে চান্সেস নাই কিন্তু পনেরো তারিখে চান্সেস নেই ফলে আমরা দেখলাম যে একটা আহ সেল ফর্ম হয়েছিল বাঁকুড়ার উপরে সেটা বাঁকুড়া দুই মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা অ্যান্ড পার্টস অফ সাউথ সাউথ কলকাতাতে কিন্তু গতকাল আমরা ইফেক্ট দেখলাম আর একটা সেল ফর্ম হয়েছিল বীরভূমের দিকে তার ইম্প্যাক্ট আমরা বীরভূম মুর্শিদাবাদ নদিয়াতে আমরা কিন্তু দেখলাম প্রথমটা হলো যেটা একটা যে বাঁকুড়াতে হয়েছে সেটা রাতের দিকে এসেছে আর যেগুলো বীরভূমে হয়েছিল সেটা দুপুরবেলা বেলা আমরা ওই রিজনে দেখলাম কিন্তু কাল পরশু কোথাও সাউথ বেঙ্গলে ইনক্লুডিং কলকাতাতে বৃষ্টি কোনো চান্সেস নাই যেটা বললাম যে সোমবার মঙ্গলবার একটু ফেভারেবল রয়েছে যে থানিস্টম অ্যাক্টিভিটি হবে আমরা ఐ కంటిన్యూస్లీ ఏ సి సి సంగులో వాచ్ కోడ్స్ అప్డేట్